তো আজ আমার ভাইয়ের ছেলের একমাত্র ছেলে ফাহিমের গায়ে হলুদ, হলুদ সন্ধ্যা, তার জন্য এত কিছু আয়োজন করা হয়েছে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। বেশ অনেক দিন পরে আপনাদের সাথে একটি ব্লগ শেয়ার করতে চলেছি। আশা করি আজকে ব্লগটি আপনাদের ভালো লাগবে। তো আমার প্রচুর ঠান্ডা লেগেছে, ঠান্ডার কারণে আমার কণ্ঠটাই কেমন জানি চেঞ্জ হয়ে গেছে। তো আমার ভাতিজাকে স্টেজে বসানো হয়েছে। আর এই তো দেখতেই পাচ্ছেন আত্মীয় স্বজন দিয়ে গোটা বাড়ি একদম ভর্তি, কারণ আমাদের পরিবারটা একটু বড়। তো এই কারণে ভাগ্নি, ভাস্তি, ভাইয়ের বউ সবাই মিলে আমরা অনেক বেশি আনন্দ করছি। তো প্রথমেই ছেলেকে হলুদ দিয়ে দিচ্ছে ছেলের মা, ছেলে দাদি পাশে বসে আছে, ছেলে বড় চাচা দাঁড়িয়ে আছে। তো আমার এই ভাবির একমাত্রই ছেলে, আর কোনো ভাই বোন নেই। তো আমার ভাতিজা নতুন জীবনে পা দিতে চলেছে। সবাই আমার ভাতিজার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, তোর জীবনটা যেন সুখের শান্তি হয়। এই তো আমার বড়াম্মা, ভাগ্নিরা সবাই বসে আছে, দেখছি। আমরা এত বেশি আনন্দ করেছি যা বলার মতো না। তো অনুষ্ঠান শুরু হতে হতে অনেক বেশি দেরি হয়ে গেছে, এখন সাড়ে আটটার মতো বেজে গেছে। আর ঠান্ডাও মোটামুটি ভালোই পড়েছে। তো এখানে সবাই এক এক করে হলুদ দিয়ে দিচ্ছে। তো এখন দিয়ে দিচ্ছে ছেলের বড় ফুপি আর ফুপা। এর আগে দিয়ে দিল ছেলের বড় চাচা, বড় চাচি। তো এভাবে সবাই পর্যায়ক্রমে হলুদ দিয়ে দিচ্ছে। এখন দিয়ে দিচ্ছে দাদি, মানে আমার বড়াম্মা, ওর দাদি। তা আমরা সবাই দুষ্টামিও করছিলাম। একত্রে সবাই হলে আসলে অনেক বেশি মজা হয়, অনেক আনন্দের হয়। সময় কোন দিক দিয়ে চলে যায় আসলে বোঝার কোনো উপায়ই থাকে না। তো এই তো এখন আমার আম্মা দিয়ে দিচ্ছে, মানে ওর ছোট দাদি ওকে হলুদ মাখিয়ে দিল এবং খাইয়েও দিচ্ছে। তো আমার ভাতিজাটা দেখতেও যেমন সুন্দর, আবার মানুষ হিসাবে অনেক বেশি ভালো, ভদ্র, নম্র। এখানকার হলুদটা শেষ করে আমরা মেয়ের ওইখানে যাব হলুদের অনুষ্ঠানে। তো এখানকার হলুদ দিতে দিতেই আসলে অনেক বেশি দেরি হয়ে গেছে। তো এখন মেয়ের এখানে চলে আসছে, এখন রাত এগারোটার মতো বাজে।
এই তো মেয়ের মা, মেয়ে আর আমার ভাতিজা একসঙ্গে দাঁড়িয়ে আছে। তো আমরা এখান থেকে আবার বিদায় নিয়ে নিব। তো আসলে খুব বেশি কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, একটুখানি শেয়ার করলাম বউ বরকে। তো এখন বউ চলে এসেছে, বউকে বরণ করে নিবে। আমরা দুই ফুপ্পি দাঁড়িয়ে আছি, তারপর বউয়ের শাশুড়ি দাঁড়িয়ে আছে। তো সবাই মিলে এখন আমরা বউকে বরণ করে নিব। আসলে অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারি না, কারণ এত বেশি ব্যস্ত ছিলাম এই কারণে, আর নিজেরা বেশি বেশি করে আনন্দ করেছি, ছবি তুলেছি, তো এই কারণে ডিটেলস সব কিছু শেয়ার করতে আপনাদের সাথে পারি নাই। যতটুকু পেরেছি ঠিক ততটুকু আপনাদের সাথে শেয়ার করছি। বউকে বরণ করার জন্য যা যা লাগে সেগুলো আনা হয়েছে। এখন সবাই মিলে বউকে বরণ করে নিবে। সেই ফাঁকে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিই, আজকে ব্লগটি যদি আপনাদের কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর বেশি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা ছোট্ট বেল আইকনটি অল অপশানে প্রেস করে দিবেন, তাহলে নিত্য নতুন যে ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করছি সেগুলো নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। ভিডিও রিলেটেড যদি কোনো কথা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আপনাদের কমেন্ট আমার অনেক বেশি ভালো লাগে, বেশি বেশি করে কমেন্ট করবেন। তো আসলে আমি সাথে সাথে ভয়েস ওভারটা দিলে হয়তো এত বেশি কষ্ট হতো না, কিন্তু অনেক বেশি চিল্লাচিল্লি সাউন্ড এই কারণে আমি সঙ্গে সঙ্গে ভয়েস দিতে পারিনি, এই জন্য পরে ভয়েস ওভারটা দিচ্ছি। তো এই তো বউকে এখন নামিয়ে নিবে, বর আগে নেমে গেল। তো আমাদের বউ মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর এই যে শাশুড়ি বউকে একটা গোলাপ দিবে, একটাই ছেলের বউ। তো এই তো মিষ্টি এখন খাইয়ে দিবে, পানি আনা হয়েছে। তো নতুন জীবনে ওরা পা রেখেছে, সবাই ওদের জন্য অনেক বেশি বেশি করে দোয়া করবেন। দুজনে এখনও পড়াশোনা করছে, পড়াশোনা ওদের শেষ হয় নাই। তো এই তো মিষ্টি খাইয়ে এখন বউকে বরণ করে নিচ্ছে, যেহেতু নতুন জীবন মিষ্টি মুক্ত করাতেই হবে। তো ছেলেকেও একটু খাইয়ে দিচ্ছে। এই তো সবাই বেশি এখানে আমরা আনন্দ করছি, মজা করছি। বিয়ে বাড়ি বলতে যা হয়, আর নিজেদের বিয়ে হলে আরও বেশি মজার হয়, আত্মীয় স্বজন সবাই থাকে, ইয়ার্কি ফাজলামি এগুলো নিয়েই তো আসলে আমাদের এই ছোট্ট জীবনটা। যে কোনো মুহূর্তে আমরা মারা যেতে পারি, কারো কোনো বিশ্বাস নেই। তো যত যে দিনটা বেঁচে আছেন সেই দিনটাকে সুন্দরভাবে এনজয় করার চেষ্টা করেন। আর এই তো সবাই মিলে বাসর ঘরটাও সাজানো হচ্ছে, কাজ চলছে। এই যে আমার ভাস্তিরা মিলে বাসর ঘর সাজাচ্ছে, ছোটোখাটো আয়োজন করা হচ্ছে। আসলে যতটুকু যে যেভাবে পারছে ঠিক সেভাবেই করছে। তা এখন বউ ভিতরে ঢুকবে, এই জন্য তাড়াহুড়া করে এসব কাজ করছি। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আবার নেক্সট কোনো ব্লগে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।